আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কফি কালারের একটা অ্যারাবিয়ান প্রিমিয়াম আবাকাবা। এইটা এখানে যেমনটা কালার দেখছেন বাস্তবে হয়তো এমন হবে না, কিছুটা ডিপ হবে। আপনাদের প্রয়োজনে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কফি কালারের একটা অ্যারাবিয়ান প্রিমিয়াম আবাকাবা। এইটা এখানে যেমনটা কালার দেখছেন বাস্তবে হয়তো এমন হবে না, কিছুটা ডিপ হবে। আপনাদের প্রয়োজনে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কফি কালারের একটা অ্যারাবিয়ান প্রিমিয়াম আবাকাবা। এইটা এখানে যেমনটা কালার দেখছেন বাস্তবে হয়তো এমন হবে না, কিছুটা ডিপ হবে। আপনাদের প্রয়োজনে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কফি কালারের একটা অ্যারাবিয়ান প্রিমিয়াম আবাকাবা। এইটা এখানে যেমনটা কালার দেখছেন বাস্তবে হয়তো এমন হবে না, কিছুটা ডিপ হবে। আপনাদের প্রয়োজনে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কফি কালারের একটা অ্যারাবিয়ান প্রিমিয়াম আবাকাবা। এইটা এখানে যেমনটা কালার দেখছেন বাস্তবে হয়তো এমন হবে না, কিছুটা ডিপ হবে। আপনাদের প্রয়োজনে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কফি কালারের একটা অ্যারাবিয়ান প্রিমিয়াম আবাকাবা। এইটা এখানে যেমনটা কালার দেখছেন বাস্তবে হয়তো এমন হবে না, কিছুটা ডিপ হবে। আপনাদের প্রয়োজনে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।